জাতীয় সংসদ ভবন এলাকা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শাহনেওয়াজ বাবলু। বাবলু
সারিকা, আজকের যে মিটিং আপনি জানেন, এর গত বুলেটিনে আমি জানিয়েছি যে এগারোটার কিছুক্ষণ আগে শুরু হয়েছে। বলা যায় প্রায় এক ঘন্টার বেশি সময় অতিবাহিত হয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বিএনপির যেই সংস্কার নিয়ে যে বৈঠক সেটি চলছে এখন, প্রায় এক ঘন্টা দশ মিনিট হয়ে গেল। তো আজকে আপনি জানেন যে আজকের যে বৈঠক প্রায় দুই দিন বিরতি দিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বিএনপি বৈঠক করছে। গত বৃহস্পতিবার প্রায় দিনভর বৈঠক করেছিল, ওইখানে প্রায় সংস্কারের যেই এক তৃতীয়াংশ বিষয় ছিল সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। তো আজকে ওই দিন কিছু বিষয়ে ঐকমত্য হয়েছে এবং কিছু কিছু বিষয়ে দ্বিমত পোষণ করে, বিশেষ করে সংবিধান সংস্কার এবং মৌলিক বিষয় পরিবর্তনের বিষয়ে মৌলিক যে সংস্কারগুলো রয়েছে সেগুলো পরিবর্তনের বিষয়ে বিএনপি জোর আপত্তি জানিয়েছিল। এরপরে বিএনপি তাদের যে দলীয় স্থায়ী কমিটির যে সভা সভা হয়, সভা গত শনিবার হয়, সভায় তারা কথা বলেছেন। সবার মধ্য থেকেই সবাই তারা সিদ্ধান্ত নেন যে আসলে যে পরবর্তী যে আজকের যে মিটিং, সেই মিটিংয়ে কি কি বিষয় নিয়ে ঐকমত্য ছিল বা ঐকমত্য কমিশনের পক্ষ থেকে যে যে ব্রিফ করা হয়েছিল সেই বিষয়ে তারা মিটিং করেছেন। এবং আজকে আজকে কিছু যে আজকের যে ঐকমত্য কমিশনের সঙ্গে যে বৈঠকে বৈঠকের শুরুতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সদস্য salaudding ahmed তিনি কথা বলেছেন। তিনি জানিয়েছেন যে আসলে বিএনপি সবসময় সংস্কারের পক্ষে, তারা এই সরকার এই সরকার এবং ঐকমত্য কমিশনকে শুরু থেকেই যে সমর্থন জানিয়ে আসছে এবং সংস্কারের বিষয়ে সহযোগিতা করে আসছে। তারা তারা বলছেন যে আজকে মূলত যে এনসিসি এবং বিচার বিভাগ সংস্কার, নির্বাহী বিভাগ সংস্কারের বিষয়ে আলোচনা হবে। এই আলোচনা তারা আশা প্রকাশ করছেন যে আজকের মধ্যেই শেষ হবে। কিন্তু কখন, আজকে যেহেতু যেহেতু এগারোটার দিকে শুরু হয়েছে আলোচনা, কখন শেষ হবে সেটা বলা যাচ্ছে না। কিন্তু বলা হচ্ছে যে দুপুরের নাগাদ লাগতে পারে আজকের ঐকমত্য কমিশনের বৈঠক। কিন্তু বিএনপি বারবার যেটা বলে আসছে যে তারা সবসময় জনগণের পক্ষে, জনগণের কথা মাথায় রেখে যাতে এই সংস্কারগুলো হয় সেই দাবি জানিয়ে আসছে। তো আজকের যে বৈঠক, এই বৈঠকের পরে আমরা মূলত আরো বিস্তারিত জানাতে পারবো বিএনপি তাদের বৈঠক থেকে আজকের কি ফিডব্যাক জানায়। সারিকা।
বাবলু ধন্যবাদ আপনাকে। দর্শক, জাতীয় সংসদ ভবন এলাকা থেকে সরাসরি যুক্ত হয়েছিলেন সহকর্মী শাহনেওয়াজ বাবলু।
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।